পিকে নামতাছি আজ, পিকে স্বাধীন করে দেবো আজকে। দাঁড়া, সবার পাছায় গুলি মেরে পাছায় ব্যথা করে। এই পাছা দিছে রে, আমার পাছায় দিছে। যাক বেঁচে গেছি, জানের ঘর দিয়ে তোরে আর মারবো না। যা আগে মেডি করে আসি। এই ল, আগে মেডি করে লই। ওরে সর্বনাশ, হাতে তো গান নাই, গান লাগবো। সাইকোর পাছায় মারছস, তোর পাছায় গরম করে ছাড়ি দেবো। দাঁড়া যাই রুমে যাই, দেখি একটা গান পাওয়া যায় নাকি। আরে টিমমেট নাম্বার টু, শালায় বটলা শালায় নোবরা শালায় মরছস রে। এ এ পাছা গুলি মারে কে রে? পাছায় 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 হ্যাগার নাকি বে? আরে বে ছাইকোকে দিছে রে বে, পাছায় আগুন জ্বালাই দিছে। এ নক রে, কই থেকে মারলো পাছায় গুলি, আমার পাছা মারি পাছা লাল করে দিছে। আবার রিভাইভ দিছস। আচ্ছা ঠিক আছে, আবার নামলাম। এবার সেভেন নামছি, তোরে দেখা লেতাছি র। যাই আগে ওইটারে আগে মাইরে আসি। আগে মেডি নাই, মেডি নিতে হইব। আহ দেখি কি পাওয়া যায় টপে। একটা মেডি পাইছি, যাই হোক নিয়ে এর আবার পাছায় গুলি মারছে রে শালা, হালার পুহালা, পাছায় গুলি মারে পাছা লাল করে দিছিস রে সাইকর। এবার দেখি উপরে নামবো, কেমন করে মারিস আগে দেখা লই। উপরে নামছি, দেখা যাক, লুক করে বসে থাকি এক কোনায় যাইয়া। হালার পোহালা জি মার দিতাছে বাবা, পাছায় গুলি মারে পাছা লাল করতেছে। এ আস্তে আস্তে আবার পাছায় মারছে রে ভাই, দুই বেশি শটগান দিয়ে পাছায় মারতেছে খালি পটপট করে। আবার দেখি, এবার নাই মা শুয়ে থাকমু। এবার দেখি কেমন করে মারিস, ফুল স্টেপ দিব না, দেখি কই থেকে মারে। শুয়ে থাকছে এবার। এবার দেখি কেমনে মারিস রে ভাই। এবার দেখ, এ পাছায় মারছে রে, আবার পাছায় মারছে। শালার পোশালা টিকতে পারতেছে না, কি পাছার উপর মারতেছে। তোরা শেষ, তোরেও দিয়ে দিছে। এ ভাই একটা করে গুলি মারতে, বাবারে মার দিতেছে। ওরে টাইগার মলম, তোর পাছায় মারি দেবো টাইগার মলম। তুই কাস্টমে আসিস ভাই, তুই হ্যাকার কিরম হ্যাকার হয়েছিস দেখে নেবো, তুই হ্যাক বাদ দিয়ে আসিস। শালা বাইন তোদের নাকি ফ্রি ফায়ার খেলাটার উপর মন নষ্ট হয়ে যায়।